হরে কৃষ্ণ সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম গোপুসোনাকে ঘুম থেকে তুলতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, মানে আজকে লক্ষ্মীবার, তো লক্ষ্মীবারে পুজোটা দিতে সময়টা একটু আমার বেশি লেগে যায়, শুধু আমারই না, মনে হয় সবারই। এখন গোপাল সোনাকে ঘুম থেকে তুলে নিয়ে এসেছি, স্নান টান করাবো। স্নান টান করানো শেষে গোপুকে একদম রেডি করিয়ে দিব। বাকি ঠাকুরগুলো মুছে আসনটা পেতে নেব এবার। অন্যান্য দিনের তুলনায় এদিনে পুজো দিতে সময়টা একটু বেশিই লাগে। এখানে আমি দুইটি আসন পেতে নিয়েছি, একটিতে গোপালকে বসাবো আর একটিতে হচ্ছে মা লক্ষ্মীর ঘট স্থাপন করব এই আসন। তো গোপাল সোনাকে স্নান টান করিয়ে একদম রেডি করে দিচ্ছি। ভগবানের প্রতি যদি আপনার বিশ্বাস থাকে তাহলে মনে কিন্তু একটা প্রশান্তি কাজ করে। একটা কথা কি, ভগবান যদি আপনার সহায় না হতেন তাহলে আপনার কখনোই ভালো কিছু হতো না। আর যা কিছুই হয়ে যাক না কেন ভগবানকে কখনো দোষারোপ করা যাবে না। তাই ভগবানের প্রতি সবসময় বিশ্বাস এবং আস্থা রাখতে হবে আমাদের। তো এরকম অনেক মানুষই আছেন যারা ভগবানকে বিশ্বাস করতে চান না বা করেন না, এটা কিন্তু ঠিক নয়। ভগবানকে সবসময় বিশ্বাস করতে হবে, ভগবানের সেবা করতে হবে, প্রতিদিন নিত্য কর্ম করতে হবে। ভগবানকে যদি না ডাকেন ভগবানও সাড়া দেবেন না। তাই প্রতিদিন ভগবানের সেবা করতে হবে আমাদের। তো মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নিয়েছি। লক্ষ্মীবারে আমি মা লক্ষ্মীর পুজোটা সকাল সকাল দেওয়ারই চেষ্টা করি। আপনারাও লক্ষ্মীবারে মা লক্ষ্মীর পুজোটা সকাল সকাল দেওয়ারই চেষ্টা করবেন। ম্যাক্সিমাম দিনগুলোতেই আমি পুজোটা সকালে দেওয়ারই চেষ্টা করি এবং বৃহস্পতিবার দিন মানে লক্ষ্মীবারে আমি পুজোটা একটু সকালেই উঠে দিতে পছন্দ করি। হরে কৃষ্ণ।